পবিত্র রূপিনী একাদশী কবে একাদশীর পালনের সময় বাংলাদেশ এবং ভারতে পালনের সময়সূচি একাদশী কবে অনুষ্ঠিত হবে আমরা আজকের এই বিরুদ্ধে আলোচনা করব পাঁচই আগস্ট রোজ মঙ্গলবার পবিত্র রূপিনী একাদশী এখন আমরা আলোচনা করব একাদশী মাহাত্ম সম্পর্কে পবিত্র রূপনি একাদশী একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা শোনামাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে দাপর যুগের শুরুতে মহিজিত নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মহিষমতী নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রক পুত্রহীনের ইহলুক পরলুক কোনো কোথাও সুখ হয় না এই রূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল কিন্তু তবু পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিত বঞ্চিতই রইলেন নিজেকে অত্যন্ত দুর্বলতা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবিন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্ত প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি স্বজন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে করতেও কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপত অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যক্তিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মনি সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরাহারে বুর তপস্যায় মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্ব তত্ত্বজ্ঞ ও তিলুকাগ্রসে মহামুনি লুমুস নামে পরিচিত ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ে একটি লুম পরিত্যক্ত হতো এই কারণে এই মুনির নাম তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্য ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করলেন সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি তা আপনি কৃপা করে শুনুন এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ার অতি দুঃখে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদের পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মনিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্বজন্মা কিন্তু বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মের এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্রপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণাত্ম হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জলপানের জন্য যান একটি গাবি ও তার বাছুর সেখানে জলপান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন হে মনিবর শাস্ত্রে আছে যে পূর্ণ ধারা পাপ হয় তাই আপনি এমন একটি পূর্ণ ব্রতের উপদেশ করুন যাতে তার পারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন নুমস মুনি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র রূপণী একাদশী ব্রত অবিষ্ট ফল প্রদান করে আপনারা যথাবিধি তা সকলে পালন করুন লুমস মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে কথা সে সকল কথা জানালেন তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সে পূর্ণ প্রভাবে রাজমহিষী গর্ববুদ্ধি হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন ভবিষ্যতর পুরাণে এই মাহত্ব বর্ণিত হয়েছে এই ব্রত মহত্ব যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন এখন আমরা আলোচনা করব একাদশী পাওনের সময়সূচি বাংলাদেশে পাওনের সময়সূচি পাঁচটা তিরিশ মিনিট থেকে নয়টা বাউন্ন মিনিট পর্যন্ত এবং ভারতে বা মায়াপুরে পাওনের সময়সূচি পাঁচটা আট মিনিট থেকে নয়টা একত্রিশ মিনিট পর্যন্ত আরে কৃষ্ণ জয়শীল প্রপাত কি জয়